আসসালামু আলাইকুম, Recipes by Tamzid Mom চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে মুড়ি দিয়ে তালের রসের নাস্তা। তালের রস দিয়ে তো অনেকে অনেকভাবে রেসিপি তৈরি করছেন, একবার এভাবে তৈরি করে দেখবেন। মুড়ি অথবা চাল ভাজা দিয়ে খেতে ভীষণ মজা। এই রেসিপি কিভাবে সহজে তৈরি করা যায় তাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি তালের রস নিয়েছি। এখন দিয়ে দিলাম আমি আড়াইশো গ্রাম দুধ। আমি লিকুইড দুধটা দিয়েছি। এখন আমি দিয়ে দিব কোরানো নারিকেল। এই তালের রসটার আমি কিছু টিপস বলে দিই। তালের রসটা বের করার সময় অনেকে পানি ব্যবহার করে, সেক্ষেত্রে আপনারা লিকুইড দুধটা ব্যবহার করবেন না, সেখানে আপনারা গুঁড়ো দুধটা ব্যবহার করবেন। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম মিষ্টি দিবেন। আমি মাঝে দিয়ে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই তালের রসটা আমার আম্মা নোয়াখালী থেকে পাঠিয়েছে। তালের রসটা বের করার সময় অনেকেই পানি ব্যবহার করে, আমার আম্মা পানি ব্যবহার করে নাই, সেক্ষেত্রে আমি লিকুইড দুধটা দিয়ে দিলাম। আমি আরও একটু পানি দিয়ে দিলাম, কারণ এই তালের রসটা অনেকক্ষণ জাল করা লাগে। আমি এখন চুলার আঁচটা বাড়িয়ে রেখেছি, একটু ঘন ঘন নাড়তে হবে। তালের রসটা আমার ফুটে উঠছে। আমি এখন এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম করে জাল করব। অনেকক্ষণ জাল করতে হয় এবং একটু ঘন ঘন নাড়তে হবে। একটু সময় নিয়ে এই তালের রসটা জাল করতে হবে। তালের রসটা আমার প্রায় হয়ে আসছে। এ পর্যায়ে হয়ে আসলে অনেক ঘন ঘন নাড়তে হবে, কারণ না হলে নিচে লেগে পুড়ে যাবে। তালটা আমার হয়ে গেছে, এরকম ঘন হয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দেব। এই তালটা পাতলা করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এই তালটা ঘনই রাখে। তো হয়ে গেল আমার তালের রস জাল করা। আমি এখন একটা প্লেটে পরিবেশন করে নিব। তালের সিজন যখন থাকে তখন আমাদের নোয়াখালীতে প্রতিটি ঘরে ঘরে এই তালের রসটা এভাবেই তৈরি করা হয়। সকালে এবং বিকেলে নাস্তা হিসেবে এই তালের রসটি খাওয়া হয়। কেউ মুড়ি দিয়ে খায়, চাল ভাজা দিয়ে খায় এবং কেউ রুটি দিয়েও খায়। আপনারা একবার হলেও এভাবে বাসায় ট্রাই করবেন, খেতে ভীষণ মজা। একবার খেলে আপনারা এটার লোভ আর সামলাতে পারবেন না। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।